पापा, ठीक से बोल नहीं पा रहे, ये इंसान ठीक से सुन नहीं पा रहा।
নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী, শতাব্দীর সেরা, Satabdi FOOD & VLOG চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি লাইভে। আর এর আগে আমি একটু লাইভে এসেছিলাম। আমাদের এখানে প্রচুর লোডশেডিং হয়, ঝট করে কারেন্টটা চলে গেল, তার জন্য লাইভটা কেটে গেছে। আপনারা ঝটপট চলে আসুন, আপনাদের সঙ্গে কিছু কথা বলবো। আর আপনারা কে কে আমার সঙ্গে এই লাইভে এসে কথা বলতে চান, প্লিজ ঝটপট চলে আসুন। বন্ধুরা ঝটপট লাইভে চলে আসুন। Satabdi FOOD & VLOG চ্যানেলের পক্ষ থেকে লাইভে চলে এসেছি। হাই, কোথা থেকে লাইভটা দেখছেন ঝটপট আমাকে বলুন। নিজাম, আপনি কোথা থেকে লাইভটা দেখছেন ঝটপট আমাকে একটুখানি আপনার ঠিকানাটা জানাবেন। আর আর নতুন বন্ধু হয়ে থাকলে Satabdi food and vlog চ্যানেলে অবশ্যই যান, অবশ্যই গিয়ে ভিডিওগুলো দেখুন। আপনাদের আশা করছি খুব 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 ভালো লাগবে। ঝটপট ঝটপট চলে আসুন বন্ধুরা লাইভে। আপনারা কে কি জানতে চান ঝটপট আমাকে প্রশ্ন করুন। কেমন আছেন? ভালো আছি। না, খাবার এখনো খাওয়া হয়নি, একটু লাইভটা করে তারপরে খাবার খাবো। প্লিজ ঝটপট লাইভে চলে আসুন। কে কে লাইভে আসতে চান ঝটপট আমার সঙ্গে কথা বলতে চান অবশ্যই চলে আসুন। আর যারা যারা লাইভটা দেখছেন একটু একটু স্ক্রিনে ট্যাপ করবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। ঝটপট ঝটপট বন্ধুরা লাইভে চলে আসুন। Satabdi food and vlog চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি লাইভে। আপু আমি আপনাকে মিস করতেছি, আপনি সফল হবেন। Thank you, thank you, thank you আমার মিস করার জন্যে। ঝটপট বন্ধুরা লাইভে চলে আসুন। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন একটুখানি আমাকে হাই, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? আর নতুন বন্ধু হয়ে থাকলে আমি আবারও বলছি, প্লিজ আমার চ্যানেলে অবশ্যই যান।
আজকে প্রথম
কোথা থেকে দেখছেন লাইভটা প্লিজ একটুখানি আমাকে বলবেন প্লিজ। আর ঝটপট ঝটপট আমাকে মেসেজ করুন, আপনারা কি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করুন, অবশ্যই আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। আর ঝটপট ঝটপট লিখুন, ঝটপট লিখুন আমাকে, আমার সম্বন্ধে কি জানতে চান, আর আমার চ্যানেলের আমি কি ভিডিও বানাই, আর কি আমার কি চ্যানেল রয়েছে, ঝটপট আমাকে প্রশ্ন করুন, আমি অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দেব। আর যারা যারা লাইভটা দেখছেন একটু স্ক্রিনে ট্যাপ করবেন, স্ক্রিনে ট্যাপ করলে আপনাদের আমি সরাসরি আপনারা লাইভটা দেখতে পাবেন। বৌদি কি ভিডিও বানাও? আমি রান্নার ভিডিও বানাই। আমার এই চ্যানেলে প্রচুর রান্নার ভিডিও আছে। আমার দুটো চ্যানেল, শতাব্দীর সেরা রান্না, Satabdi food and vlog. আপু মা বলেছেন রান্না করো নয়তো বা বিয়ে করো। আপু আপনি বলেন আমি কোনটা করব, কি রান্না করব না বিয়ে করব?
শুনে খুব ভালো লাগলো, শুনে খুব ভালো লাগলো। ঝটপট বিয়ে করে ফেলো ভাই। মা যখন বলেছে বিয়েটা অবশ্যই করা দরকার, কারণ বিয়ে না করলে তোমার খাওয়া হবে না, আর না হলে নিজে রান্না করে খেতে হবে। ওই জন্য আমি অ্যাডভাইস দিচ্ছি বিয়েটা করে ফেলো। ঝটপট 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 চলে আসুন বন্ধুরা। আর নতুন বন্ধু হয়ে থাকলে please please Satabdi food and vlog চ্যানেলে যান, গিয়ে চ্যানেলটাকে একটু একটু সাবস্ক্রাইব করে দিন। আর যারা যারা দেখছেন লাইভটা, প্লিজ স্ক্রিনে একটু ট্যাপ করুন, ঝটপট ঝটপট স্ক্রিনে একটু ট্যাপ করুন। আর রাত হয়ে যাচ্ছে, 9:30 বাজে, আমার এখনও খাওয়া হয়নি কিছু, খুব খিদে পাচ্ছে। আপনাদের সঙ্গে একটু কথা বলে আমি খেতে চলে যাব। বৌদি তোমার বাড়ি? আমার বাড়ি আমতলা, দক্ষিণ 24 পরগনা। তোমার বাড়ি, তোমার বলেই বলছি, তোমার বাড়িটা কোথায় একটু ঠিকানাটা একটু জানাবে। জানালে তবে আপনি বুঝতে পারবেন। আবার আপনি বলে ফেলছি, মানে মানে আপনি তখন বুঝতে পারবেন যে আপনার, মানে আমার বাড়ি যখন আমতলা বললাম, মানে আপনি যদি এই ইন্ডিয়ার মধ্যে হন তাহলে, আর আপনি যদি বাংলাদেশ থেকে হন তাহলে আপনি বুঝতে পারবেন না। আর কোনোদিন যদি ইন্ডিয়াতে এসে থাকেন অবশ্যই বুঝতে পারবেন আমতলাটা কোথায়। ডায়মন্ড হারবার, আমতলা, ওখান থেকে ঘাটুর মোড়, তারপর শেরপুর, শেরপুরের ওখানে আমাদের বাড়ি। আর আমার বাড়ি একটু ভিতরের দিকে, আপনাদের জানতে অসুবিধা হবে। তা যাই হোক, আর ঝটপট ঝটপট আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিন নতুন বন্ধু হলে। আর যারা যারা লাইভটা দেখছেন একটু স্ক্রিনে ট্যাপ করবেন, একটু স্ক্রিনে ট্যাপ করবেন। ঝটপট ঝটপট আর কি যে, তাহলে আমার বাড়ি আমতলা, আমতলা বললাম, আপনি চিনবেন। ঝটপট ঝটপট বন্ধুরা মেসেজ করো আমাকে। আর আমি প্রথমে একবার লাইভে এসেছিলাম, লাইভটা কেটে গেছে। আমাদের এখানে প্রচুর লোডশেডিং হয়, ঝটপট <laughs> লাইন চলে যায়, ঝটপট আবার লাইন চলে আসে। যাই হোক, ঝটপট চলে আসো আর ঝটপট আমাকে প্রশ্ন করো। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে Satabdi food and blog চ্যানেলে যাও, গিয়ে অবশ্যই করে অবশ্যই করে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও।
ঝটপট ঝটপট বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন ঝটপট করে আমার চ্যানেলে চলে আসুন। আর আমার সঙ্গে কথা বলতে চাইলে অবশ্যই আমাকে মেসেজ করো। আর সুমন আমার কাছে জানতে চেয়েছে, প্রশ্ন রেখেছে। আমি তো বললাম সুমন তুমি ইয়ে করো, বিয়েটা করে নাও, আর তোমার বউকে এই ভিডিওগুলো দেখাবে, দেখিয়ে বলবে এইরকম করে রান্না করো, তাহলে আমার একটা মানে সাবস্ক্রাইবার বেড়ে যাবে আর আমার ভিউটাও চলে আসবে। তুমি চাও তো আমি একটু বড় হই, তাহলে তোমার বউয়ের বউ বলো, বউয়ের ফ্যামিলি বলো, সবাই দেখবে আমার ভিডিও, আর আমার মানে চ্যানেলটা একটু এগিয়ে যাবে। Thank you আমার কাছে প্রশ্ন করার জন্যে। আর <laughs> মা বলেছে বিয়ে করে নিতে, বিয়ে করে নাও, আর না হলে নিজে হাত পুড়িয়ে রান্না করো। ভিডিও ছেড়ে রেখে দেখবে আমি কিভাবে রান্না করছি, একটু দেখবে, দেখে সেইভাবে রান্না করার চেষ্টা করো যতদিন না বিয়ে হচ্ছে। বিয়ের পরে তো বউ এসে রান্না করে খাওয়াবে, অসুবিধা নেই। হ্যাঁ, ঝটপট ঝটপট বন্ধুরা চলে আসুন বন্ধুরা, ঝটপট ঝটপট লাইভে চলে আসুন। চলে এসেছি আমি লাইভ নিয়ে, Satabdi food and blog, Satabdi সেরা রান্না চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি লাইভে। আর ঝটপট আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিন, নতুন বন্ধু হয়ে থাকলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা ঝটপট ঝটপট আমাকে মেসেজ করুন, আমি অবশ্যই আপনাদের মেসেজের উত্তর দেব। আর প্রচণ্ড ঘুম পেয়েছে। হ্যাঁ, বন্ধুরা ঝটপট লাইভে চলে আসুন। আর আমাকে যদি কোনো প্রশ্ন করার থাকে অবশ্যই প্রশ্ন করুন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেব।
फिक्र मत करो, साहब को मैंने पकड़ लिया, इन कुत्तों से संभाल लो। अबे ओ, चल भगा के दोस्तों, कोई रास्ता नहीं निकालो।
ঝটপট চলে আসুন বন্ধুরা।
इतना आदमी कंफर्म करेंगे तो
ঝটপট চলে আসুন।
सामने बनता है। क्या देख रहे हो? जो साक्षी और मुश्किल होती है कि सुना होगा, सुना उससे क्या हमारा सही सही इसीलिए बना लेते हैं। सबके कल्चर साहब भी सही कहते हैं। अरे लड़की वो होती है जिसके पास मसले हो, थोड़ा बहुत खुला हुआ हो।
বন্ধুরা, যারা যারা লাইভটা দেখছেন একটু একটু স্ক্রিনে ট্যাপ করুন আর আমাকে ঝটপট মেসেজ করুন। আর Satabdi food and vlog চ্যানেলে অবশ্যই যান আর অবশ্যই গিয়ে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিন।
शाबाश बेटे, पहले करो करो और हमारे साथ करो। क्या है? तू कैसा लगता है? आपके अंदर तो मैं अपनी साथ लगा अपनी के नाम उसे आमिर खान हो गया है। ऐसे राजा के
<laughs> সিজু, সিজু এখানে একটু এসো, এই প্যাকেটটা আমাকে দাও তো।
কি আছে মা?
এই চাল ভাজা।
আগে একটু দেবো। শরীরটা খারাপ হচ্ছে মা।
তো তুই ইয়ে ওষুধ খাইয়ে দেবো, তাড়াতাড়ি শুয়ে পড় তাহলে।
না, এটাও মোচো।
এটা শুকনো আছে, ভালো। এই কটা রয়েছে,
কতটা আছে দেখি। আমি আমার ওই একটাও নেই। চামচ দিয়ে খাওয়ার আবার কি আছে?
হাত দিয়ে খেলে ইয়ে হয়ে যাবে।
আমি বাদাম খাবো।
বন্ধুরা ঝটপট চলে আসুন। আর আজকের একটু শরীরটা খারাপ লাগছে, কারণ আমি লাইভে বসার আগে একটা ওষুধ খেয়েছি, তার জন্য আমার মাথাটা খুব ঘোরাচ্ছে, ওই জন্য আমার কিছু খেতে হচ্ছে। 9:45 বাজে। ঝটপট ঝটপট বন্ধুরা চলে আসুন লাইভে। আর আজকের আমার সারা দিনটাই খারাপ যাচ্ছে। লাইভে যেমন কেউ আমাকে প্রশ্ন করছে না, সকাল থেকে শুধু ভুলভাল কাজ করছে, শুধু ভুলভাল। প্রথমে লাইভে এসে গেছিলাম, তারপরে কেটে গেল। এখন মাথাটা খুব ঘোরাচ্ছে ওষুধ খাওয়ার ফলে। কি করছি আমি নিজেও বুঝতে পারছি না।